Purulia Jaipur রাকবর মোড় থেকে বেগুনকোদর যাওয়ার মাঝে কংসাবতী নদীর ওপর কচাহাতু সেতু। এই সেতু দিয়ে ঝালদা ২ নম্বর ব্লক ছাড়াও আরশা, জয়পুর, ঝালদার ৫০টিরও বেশি গ্রামের মানুষ যাতায়াত করেন। অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে সেতুর পিলার নড়বড় হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে রেলিং। বিপজ্জনক সেতু দিয়ে বন্ধ হয়েছে যান চলাচল। সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
বিশেষ করে প্রসূতি মা বা যারা খুব বেশি সিরিয়াস অবস্থায় অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে হয়, তাদেরকে ঘুরপথে একদম পুরো আরসা দিয়ে নয় ঝালদা দিয়ে নিয়ে যেতে হচ্ছে। তো এর ফলে অনেকগুলো গ্রাম এখানে ডিপেন্ড করে এই রাস্তার উপর, তো তাদের কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে।
কুলটা আছে, কুলটা নিচে ইয়া হয়ে গেছে, মানে যে কোনো কারণে সমস্যা হয়ে গেলে মানে ধসে পড়ে যাবে। তার জন্য পার হচ্ছে, এপার মানুষ ওপার যাচ্ছে না, মানে খুব অসুবিধার মধ্যে হচ্ছে।
দুর্ঘটনা এড়াতেই কচাহাতু সেতুতে যান চলাচল বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন ঝালদা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
তো সামনে যে ব্রিজটা, সেটা মানে মানে ড্যামেজ হয়ে আছে, মানে বড় গাড়ি বন্ধই রাখা হয়েছে যাতে কোনো অঘটন না ঘটে।
কচাহাতু সেতু শীঘ্রই নতুন করে তৈরি হবে বলে আশ্বাস দিয়েছেন Purulia জেলা পরিষদের সভাধিপতি।
সেতুটা নির্মাণের অত্যন্ত প্রয়োজনীয়, কারণ ওটা আপনার মানুষের যে যাতায়াতের ব্যবস্থা, যে ওই বেগুনকোদর থেকে সরাসরি Purulia আসাটা শর্টকাট রাস্তা। আমরা ওটা নিয়েছি উদ্যোগ। আমরা হয়তো এই বর্ষা বা বর্ষার পেরিয়ে যখন আমরা কাজ করতে পারবো ওখানে, তখন আমরা মানে অত্যন্ত উদ্যোগের সাথে কাজটা আমরা করার চেষ্টা করব।
সভাধিপতির আশ্বাসে সন্তুষ্ট নয় স্থানীয় মানুষ। তাদের অভিযোগ, এর আগেও আশ্বাস মিলেছিল, কিন্তু মেলেনি নতুন সেতু। এখন দেখার প্রশাসনের এই আশ্বাস কবে বাস্তবে রূপ নেয়। Purulia থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.